নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ কিন্তু চলে এসেছি একদম পিয়ালি স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে হাইল্যান্ড উঁচু বাড়ি করার মতো জায়গা দেখাবো, একদম পিচ রাস্তার সংলগ্ন। প্রথমে বলি, এটি হলো 8 ফুট কমন প্যাসেজ রাস্তা, আর এখান থেকে 100 ফুট ডিস্টেন্সে মাত্র 30 ফুট পিচ রোড পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ওটি কিন্তু পিচ রোড। এখান থেকে পিয়ালি রেল স্টেশন মাত্র 2 কিলোমিটার। এই হলো পিচ রাস্তা। তো আজ কিন্তু হিন্দু পরিবেশের মধ্যে আপনাদের হাইল্যান্ড একটি বাউন্ডারি দেওয়া জায়গা দেখাবো। চারিধারে প্রাচীর তৈরি করা আছে। তো জায়গাটা দেখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হলো জায়গা। তো আমি একদম দেখাবো। আর এ একটি বাড়ি করছে দেখেছেন, এই জায়গাটা কিন্তু আমি দিয়েছি। তো ঘর সম্পূর্ণ শেষের পথে। তো একদম হাইল্যান্ড উঁচু জায়গা বন্ধুরা। তো কথা বলতে বলতে আমি জায়গার কাছে চলে এসেছি। জায়গার উপরে কিন্তু টোটাল ইলেকট্রিক লাইন বসানো আছে, সরকারি খাওয়ার জলও পেয়ে যাবেন এবং দেখতেই পাচ্ছেন। তো আজ যে জায়গাটি দেখাচ্ছে এই জায়গাটা অবস্থিত হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত, একদম পিয়ালি রেল স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, অর্থাৎ অটোয় আপনার 5 মিনিট সময় লাগবে এই জায়গার উপরে আসতে। তো দেখুন চারিধারে কিন্তু বাউন্ডারি দেওয়া আছে হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি দেখতেই পাচ্ছেন। একদম এই ঢালাই রাস্তা থেকে চলে এসছে, একদম ইলেকট্রিক পোল বসানো আছে। আর জমির সীমানাটা আমি সুন্দর করে আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই সাইডটা কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, দেখুন। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটির এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ 24 পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে পিয়ালি রেল স্টেশনে নেমে টোটো অটো ধরে আপনারা 5 মিনিটের মধ্যে এখানে চলে আসতে পারবেন। এই জায়গাটার নাম হলো দলুইপাড়া, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর একদম সমতল জায়গা, মাটি ফেললেও চলবে না ফেললেও চলবে, এইরকম পজিশনের জায়গায় এটি। আপনারা 2 কাটা 3 কাটা 4 কাটা কিনতে পারেন। টোটাল জায়গার পরিমাণ আছে 10 কাটা এবং এটি শালি রেকর্ডের সম্পত্তি। যার নামে দলিল তারই নামে রেকর্ড, তারই নামে খাজনা, তারই নামে ট্যাক্স পেপার্স অল ক্লিয়ার। আমি দেখে নিয়েছি বন্ধুরা। তো আমি প্রাচীরটা সুন্দর করে আরেকবার আমি চারিধারে ঘুরিয়ে দেখাবো। তো পেপারস আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখানো হবে, কোনো সমস্যা নেই। পেপারস যদি জায়গা পছন্দ হয়ে যায় আপনারা পেপার চাইলে অবশ্যই দিয়ে দেওয়া হবে। আপনারা সার্চিং করে আপনারা বুকিং করতে পারেন। আর যদি মনে করেন আপনারা সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি করবেন, করতে পারেন, বুকিং করে ঘর শুরু করতে পারেন, কোনো সমস্যা নেই। জায়গার দামটা অবশ্যই বলে দেবো। দেখতে পাচ্ছেন চারিধারে কিন্তু বাউন্ডারি দেওয়া জায়গা, অনেক দাম কম। চাইলে আপনারা এখানে ছোট্টখাটো বাগান বাড়িও করতে পারেন, নিজের মতো করে জায়গা কিনে বসবাস করার জন্য বাড়িও তৈরি করতে পারেন। এই যেমন করছে, এসব জায়গা কিন্তু অ্যাকচুয়ালি আমি নিজে থেকেই বিক্রি করেছি এইসব জায়গাগুলো। এই জায়গাটা কিন্তু একদম হাইল্যান্ড উঁচু জায়গা। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর জায়গা পেতে, কম দামে বাড়ি ঘর পেতে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আপনাদের ফোনে আপডেট পেয়ে যাবেন। আর জায়গাটি পছন্দ হয়ে গেলে সরাসরি ফোন করে চলে আসতে পারেন। জায়গাটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না। পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। আর পার্টি পলিটিক্যাল গুন্ডা মোস্তান এখানে কাউকে 1 টাকা দিতে হবে না, যেটুকু দাম ততটুকু দেবে। তো জায়গার পরিমাণ হলো 10 কাঠা জায়গা, প্রতি 1 কাঠা জায়গার দাম আছে 1,60,000 টাকা কাঠা। এই বাউন্ডারি দেওয়া জায়গা কোথাও পাবেন না। পিয়ালি স্টেশন থেকে 2 কিলোমিটারের মধ্যে এত হাইল্যান্ড জায়গা আপনারা চারিধারে বাউন্ডারি দেওয়া জায়গা এত কমে পাবেন না। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর পজিশানে, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। তো চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। সুন্দর পজিশানে এই জায়গাটি বন্ধুরা। আর আশেপাশে প্রচুর বাড়িঘর হচ্ছে, আপনারা দেখে নিন। একদম মেন রাস্তা থেকে মাত্র 1 মিনিট, অর্থাৎ 100 ফুট ডিফারেন্স এই জায়গাটি। তো বেশি দেরি না করে আপনারা সরাসরি ফোন করে চলে আসুন। আশা করি সকলে ভালো থাকবেন।